আমার মায়েরা স্কুলে গেছে শুক্রবার দিন। আমার মায়া রোদে প্রোগ্রাম করতেছে। আমার মায়া কইতাছে, "ম্যাম, আমার শরীরটা ভালো লাগতেছে না, আমার শরীরটা ভালো লাগতেছে না।" ম্যামে ক, "রোদে দাঁড়িয়ে থাকলে কিচ্ছু না, শীতের দিনও।" শীত যে কোন যাইলো আমি বুঝলাম না। ম্যাডাম, আমি জিজ্ঞেস, "বাবা, ম্যাডামের মাথা, ম্যাডাম কিতা আসলো?" ম্যাডামের মাথা উন্না দিয়া। আজকে যদি ম্যাডামে আমার মায়াটার একটু ছায়াত নিয়ে বইতো, আজকে আমার বাবা, আমি বুকটা খালিও না, আমার বুকটা খালি হয়ে গেছে।
কোন স্কুলে?
ক্ষুদিরাম বসু English medium school.
মানে কি কারণে? মানে ডাক্তারের কাছে নিয়ে কি?
ডাক্তার কাছে নেওয়ার পরে ডাক্তার কাছে সানস্ট্রোক করছে। সানস্ট্রোক করে এক সাইড প্যারালাইজ হয়েছে। এরপরে পরের দিন স্কুলে আমার মেয়ে দীপান্বিতা পাল ক্লাস টিচারে ফোন করছে। ও, আমার মা, আমার বাবা কই তুই আস না, একটা বার বাবা করে ডাকবেন না, একটা বার।
একটা ইনসিডেন্ট হয়েছে। আমাদের একটাই দাবি, স্টুডেন্টরা যখন স্কুলে পাঠায়, তার মা বাবা হইল স্কুলের টিচাররা, ওনাদেরই যদি ন্যূনতম দায়িত্ব জ্ঞান বোধ না থাকে, আমরা স্কুলে কার কাছে পাঠাবো? 7 দিন পরে স্কুল থেকে গেল প্রিন্সিপালটা খবর নিতে জিবিতে, অলরেডি দুইবার স্ট্রোক হয়ে গেছে। এসডিএমকে ফোন করার পরে এসডিএম যখন ফোন করেছে, ওনারা গেছেন। তা আমার কথা হলো, 7 দিন ধরে একটা বাচ্চা আইসিইউতে স্ট্রোক হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, ওনাদের কোনো ইয়ে নাই, হেলদোল নেই। যখন এসডিএমকে ফোন করা হলো, এসডিএম যাওয়ার পরে ওনারা দৌড়াদৌড়ি লেগেছে। আমার সবচেয়ে দুঃখ, আমরা তো বাচ্চাটাকে হারালাম, বাচ্চাটা তো আর নেই, আর কি অভিযোগ করব, কার বিরুদ্ধে করব? তো প্রশাসন দেখেছি খুব হেল্প করেছে, প্রশাসনের যে এসডিএম সাহেব এবং ডিএম সাহেব খুব হেল্প করেছে এবং তাদের পাশে আছে, কথা দিয়ে গেছে। আমরা এই
মানে কার গাফিলতিতে এই ঘটনাটা ঘটে?
অবশ্যই, অ্যাবসলিউটলি টিচারের গাফিলতি আমি বলবো। 7 দিন ধরে একটা বাচ্চা স্কুলে যায় না, খবর পাওয়ার পরও ওনারা স্কুল থেকে কর্তৃপক্ষ যায়নি, এটা কি করে সম্ভব?